আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক ঢাকা গাবতলির গরু হাটে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় গরু আনা হয়েছেন। তবে আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, গাবতলির হাটের আর 10টি গরুর মধ্যে একটি বড় গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। এর ওজন ধারণা করা হচ্ছে 25 মনের কাছাকাছি। তো গরুটি আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় এবং কত সুন্দর। আর শিংগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজ। এটা মনে হয় না বাংলাদেশি গরু। তবে গরুটির দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 8 লক্ষ টাকা দাম উঠেছে। তবে বিক্রেতা বলছে 10 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। আপনারা যদি বড় সাইজের গরু কিনতে চান তাহলে চলে আসুন গাবতলির হাটে। আর যদি কেউ এই গরুটি কিনতে চান তাহলে গাবতলির হাটে মেইন দরজা।